প্রধান উপদেষ্টা ঘোষণা অনুযায়ী নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, তাই বিভ্রান্তির সুযোগ নেই। যথাসময়ে নির্বাচন হবে বলে জানালেন পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। বলেন, ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত রাজনৈতিক দলের সাথে আলোচনার ভিত্তিতে হচ্ছে। রাজনৈতিক দল কিভাবে কাকে ডাকবে সেটা তাদের বিষয়। রবিবার দুপুরে সচিবালয়ের নিজ কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব মন্তব্য করেন। বলেন, সব রাজনৈতিক দল গণপরিষদ নির্বাচনের ক্ষেত্রে একমত হলে সেটা পরের বিষয়। এখন যে নির্বাচনী ব্যবস্থা আছে সেটার ভিত্তিতেই কাজ চলছে। এছাড়া রাষ্ট্রপতি ছবি সরানোর সঙ্গে নির্বাচনের সম্পর্ক নেই বলেও জানান তিনি। এ সময় সিলেটে পাথর লুট প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রশাসনের হয় যোগসাজশ ছিল অথবা নীরবতা ছিল, অথবা অত ঝুঁকি নিতে পারছিলেন না তারা। কোনো কোনো ক্ষেত্রে প্রশাসন সহযোগিতা এবং নীরবতা ছিল বলেও মনে করেন তিনি।
সরকারের কোন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, এটা সব মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয় তো সিদ্ধান্ত নেবে না যে কোন মন্ত্রীর ঘরে কোন ছবি থাকবে। যেহেতু আমি বিদেশি দূতাবাসে কাজ করি না, আমি বলতে পারছি না যে আসলে প্রেক্ষিতটা কি, কিন্তু এটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হচ্ছে।
যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে বলে মন্তব্য করেছেন বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সকালে জাতীয় প্রেস ক্লাবে জনতার অধিকার পার্টি PRP আয়োজিত আলোচনা সভায় তিনি কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের লড়াইয়ে ৫ই আগস্টের পরিসমাপ্তি হয়েছিল। আগস্ট মাসেই দাম্ভিক স্বৈরাচার শেখ হাসিনার ১৬ বছরের অত্যাচার, নিপীড়ন, গুম, খুনের পতন ঘটেছিল ছাত্র জনতার। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, আগামী নির্বাচনের জন্য সুনির্দিষ্ট কাঠামো থাকলে নতুন করে কেউ স্বৈরাচার হতে পারবে না। বলেন, মত পার্থক্য থাকবে, কিন্তু সে বিতর্ক যেন জাতীয় স্বার্থে আঘাত না লাগে সেজন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য থাকতে হবে।
সেই মুক্তির বাস্তব ভিত্তি আনুষ্ঠানিকভাবে দিতে হলে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে না পারব ততক্ষণ পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে।
রাজনীতির কিন্তু একটা বহিরাবরণ আছে আর একটা অন্তর্নিহিত আবরণ আছে। একটা হচ্ছে বহিরাবরণ আর একটা হচ্ছে অন্তর্নিহিত তত্ত্ব বা পথ চলার যে নির্দেশনা, সেইটা। গুণ ধরে বসে থাকলে আমাদের কোনো লাভ হবে না, লাভ হবে দাদাদের আর দিদিদের।
জুলাই আন্দোলনে মানবতাবিরোধী অপরাধের মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষ হতে পারে অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে। দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এমনটা জানান প্রসিকিউটর মিজানুল ইসলাম। বলেন, এই মামলায় ৮১ সাক্ষীর মধ্যে ৯ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। তবে কবে রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সাক্ষ্য গ্রহণ করা হবে সে বিষয়ে নিশ্চিত করে জানতে পারেনি।
চতুর্থ দিনে জুলাই আন্দোলনে আহত উত্তরায় এক সবজি ব্যবসায়ী সাক্ষ্য দেন। এছাড়া খুলনার আরেক সাক্ষী তুলে ধরেন হত্যাকাণ্ডের চিত্র। এসব ঘটনায় শেখ হাসিনার বেশ কয়েকজনকে দায়ী করেন তিনি।
এই মামলার প্রমাণের জন্য যতগুলো সাক্ষী দরকার ততগুলো সাক্ষীকে উপস্থাপন করব। আমরা ৮১ জন সাক্ষীর তালিকা এখানে দিয়েছি। আইনে আমাদের অতিরিক্ত সাক্ষী দেওয়ারও সুযোগ আছে। আশা করছি যে আমরা আগামী মাসের মধ্যে, না হলে পরবর্তী মাসের ফার্স্ট উইকে উপস্থাপন কমপ্লিট করতে পারব।
অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পর বিদেশে বাংলাদেশের সব দূতাবাস, হাইকমিশন, কনস্যুলেট, কূটনীতিদের অফিস এবং বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। শনিবার রাতে ঢাকা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দূতাবাসগুলোকে ফোন করে বিশেষ এ নির্দেশনা দেওয়া হয়। বিদেশি দূতাবাস, হাইকমিশন এবং কূটনীতিকদের বাসভবনে এতদিন রাষ্ট্রপতি যে ছবি টানানো ছিল সেগুলো সরিয়ে ফেলতেই এই নির্দেশনা। ছবি সরানোর বিষয়টি তদারকি করতে অঞ্চলভিত্তিক একজন করে রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে। নির্দেশনা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশে কূটনৈতিক মিশনগুলোতে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের ছবি আর থাকবে না। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো কিছু গণমাধ্যমকে জানায়নি। অন্তর্বর্তী সরকার রোহিঙ্গা সমস্যার আশু এবং স্থায়ী সমাধান চায় বলে মন্তব্য করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। রবিবার সকালে ফরেন সার্ভিস একাডেমিতে বিদেশি কূটনৈতিক এবং আন্তর্জাতিক উন্নয়ন সহযোগীদের ব্রিফ শেষে এ কথা বলেন তিনি। বলেন, ২৫শে আগস্ট হতে যাওয়া কক্সবাজারের সম্মেলন রোহিঙ্গা সমস্যা সমাধানের বড় সুযোগ। ব্রিফিংয়ে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন, তুরস্ক সহ ৫০টির বেশি মিশনে কূটনীতিকরা অংশ নেন। রোহিঙ্গা ইস্যুতে আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত ৪টি সম্মেলনের আয়োজন করা হয়েছে। জাতিসংঘ, কাতার এবং বাংলাদেশের উদ্যোগে আয়োজিত সম্মেলনগুলোর বিস্তারিত নিয়ে অংশীজনদের সাথে এ ব্রিফিংয়ের আয়োজন করে পররাষ্ট্র মন্ত্রণালয়।
জাতিসংঘের সম্মেলন হচ্ছে, তারই প্রস্তুতির একটা অংশ হিসেবে আমরা করেছি। আপনারা জানেন, এই বিষয়টি আন্তর্জাতিক এজেন্ডা থেকে খসে পড়ছিল।
সিলেটে সালুটিকের ভাটা এলাকায় মাটি চাপা অবস্থায় অন্তত ১১,০০০ ঘন ফুটেরও বেশি পাথর জব্দ করেছে যৌথ বাহিনী। এ সময় দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। সকালে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে অভিযানের নামে যৌথ বাহিনী, যাতে পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা অংশ নেন। অভিযানের এক পর্যায়ে ধোপাগুল সংলগ্ন সেলুটিকের ভাটা এলাকায় একটি ক্রাশার মিলের আঙিনায় মাটি চাপা অবস্থায় পাথরের সন্ধান পাওয়া যায়। জব্দ হওয়া পাথরের পরিমাণ আনুমানিক ১১,০০০ ঘনফুট। এর আগে শনিবার ধোপাগুল এলাকার বসতবাড়ি এবং ক্রাশার মিলে অভিযান চালিয়ে ২.৫ লাখ ঘনফুট পাথর উদ্ধার করে যৌথ বাহিনী।
জব্দ করেছি, এখনো পরিমাপ করা হয় নাই। আমরা আসুক সার্ভেয়ার সাহেব আসুক, এটা আনুমানিক পরিমাণ আমরা বলতে পারবো হয়তো। এই তো আপনি দেখতে পাচ্ছেন এখানে মাটির নিচে চাপা দেওয়া কিছু পাথর আছে, সেনাবাহিনী আছে, জেলা প্রশাসনের নেতৃত্বে আমাদের এই অভিযান চলছে এবং অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
এক যুগেরও বেশি সময় আগে ঢাকার বক্ষব্যাধি হাসপাতালের সহকারী অধ্যাপক নারায়ণচন্দ্র দত্ত নিতাই হত্যা মামলায় ৫ আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। এছাড়া ৪ আসামিকে আমৃত্যু কারাদণ্ড এবং একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। রবিবার ঢাকার বিশেষ জজ আদালত ১০ এর বিচারক রেজাউল করিম এ রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন কামরুল বকুল মিয়া, মিন্টু ওরফে বার্গিরা মিন্টু ওরফে মাসুম মিন্টু, হাসান মিজি, সাইদ ব্যাপারী ওরফে আবু সাইদ। ২০১২ সালের ২৩শে আগস্ট রাতে মহাখালীর বক্ষব্যাধি হাসপাতালের আবাসিক এলাকায় নিজের বাসায় খুন হন নারায়ণচন্দ্র দত্ত নিতাই। তিনি স্বাধীনতা চিকিৎসক পরিষদের নেতা ছিলেন। চট্টগ্রামে পুলিশের ওপর হামলার ঘটনার হোতা শাকিল ও তার সহযোগী আরিফকে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে। শনিবার রাতে ঢাকায় পালিয়ে আসার সময় পতেঙ্গা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। দুপুরের সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় পুলিশ। এ সময় জানানো হয়, পুলিশের ওপর হামলার চেষ্টা করলে এখন থেকে পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। সোমবার রাতে ঈশান মিস্ত্রিহাট খালপাড় এলাকায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা শাকিলের নেতৃত্বে ঝটিকা মিছিল বের হয়। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে নেতাকর্মীরা অস্ত্র নিয়ে বন্দর থানার এসআই আবু সাইদ রানাকে এলোপাথাড়ি কুপিয়ে আহত করেন। এ ঘটনার পর পুলিশ ও সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে ১৮ জনকে আটক এবং বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করে। ৭২ ঘন্টার আলটিমেটাম উপেক্ষা এবং গণমাধ্যমে মিথ্যাচার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের জবাব চেয়েছে মাইলস্টোন ট্র্যাজেডির শিকার পরিবারগুলো। রবিবার বিভিন্ন দাবিতে মাইলস্টোন স্কুলের দিয়াবাড়ি ক্যাম্পাসে স্মারকলিপি দিতে যান অভিভাবকরা। এ সময় কর্তৃপক্ষ ভেতরে ঢুকতে না দিলে জোর করে স্কুলে প্রবেশ করেন তারা। পরে তারা স্কুলের প্রিন্সিপালের সাথে দেখা করতে চাইলে তিনি দেখা করতে অপারগতা প্রকাশ করায় তারা স্মারকলিপি দিতে পারেননি। পরে অভিভাবকরা বাইরে সংবাদ সম্মেলনে বলেন, স্কুলের কয়েকজন শিক্ষিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিভাবকদের হেয় করে অপপ্রচার চালাচ্ছেন। তারা অভিযোগ করেন, শিক্ষার্থীদের জোর করে কোচিংয়ে বাধ্য করতেন ভাইস প্রিন্সিপাল খাদিজা। ক্লাস শেষে কোচিংয়ে থাকায় এত শিশুর প্রাণহানি ঘটেছে বলে মনে করেন তারা।
10টা থেকে 12টা বাচ্চাই এই ক্লাসরুমে থাকতো, তাহলে 27 জন স্টুডেন্ট মারা গেল কিভাবে? তাহলে মেহরিন মিস 20 জনকে বাঁচাইলো কিভাবে?
কোচিং বাণিজ্য করার কারণে আমার বাচ্চাগুলো মারা গেছে, এই কারণে তার অপসারণ চাইছি।
একজন শিক্ষক কেন আমাদের বাচ্চাদের বাপের গায়ে হাত তুললো, কেন তাকে অপসারণ করা হবে না? জবাব চাই।
আমার মেয়েকে কোচিংয়ের অজুহাতে তাকে আটকায় রাখছে। তো আমার মেয়ে তো কোচিং করে না। আমি ওই দিন এখানে মিটিংয়ে নুরনবী সাহেবকে আমি প্রশ্ন করছি যে আপনি এটার কি বিচার করবেন?
ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে বরাবরের মতোই জেলেনস্কির তাৎক্ষণিক যুদ্ধবিরতির দাবি অগ্রাহ্য করে কঠিন শর্ত চাপিয়ে দিয়েছেন ভ্লাদিমির পুতিন। ইউক্রেনে যেসব ভূখণ্ড রাশিয়া দখল করেছে সেগুলো ছেড়ে দিতে হবে ইউক্রেনকে, বিনিময়ে ছোট কিছু অঞ্চলে সামরিক তৎপরতা স্থগিত রাখবে রাশিয়া। এমন পরিস্থিতিতেও সোমবার ওয়াশিংটনে ট্রাম্প জেলেনস্কির বৈঠকের দিকে তাকিয়ে আছে বিশ্ব।
আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠকের পর মুখে কুলুপ। বিশ্ব মনোযোগের এমন বৈঠক নিয়ে আনুষ্ঠানিকভাবে কথা বলেননি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রেসিডেন্ট। আর তাই নানা জল্পনা কল্পনা ডালপালা মেলছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সূত্রের বরাতে প্রতিবেদন প্রকাশ করছে। বিশেষ করে বৈঠকের পর জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে ট্রাম্পের ফোন কলের বিষয়ে যারা জানেন তাদের উদ্ধৃত করে প্রতিবেদন প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। রয়টার্স জানাচ্ছে, ইউক্রেনের দখলকৃত ছোট ছোট কিছু অঞ্চল ছেড়ে দিতে প্রস্তুত রাশিয়া। বিনিময়ে ইউক্রেনের পূর্বাঞ্চলের বিস্তৃত ভূখণ্ড ডনেটস্ক ও লুহান্স্কের নিয়ন্ত্রণ চায় মস্কো। অন্য দুই অঞ্চল খেরসন ও জাপোরিঝিয়ায় সামরিক তৎপরতা বন্ধ রাখবে রাশিয়াও। এর বিনিময়ে অন্য অঞ্চলে যুদ্ধবিরতি ও নিরাপত্তা নিশ্চয়তা দেয়া হবে। তবে পুতিনের শর্তগুলো আলোচনার প্রাথমিক ধাপ নাকি চূড়ান্ত প্রস্তাব তা পরিষ্কার নয়। জেলেন্সকির প্রধান দাবি তাৎক্ষণিক যুদ্ধবিরতি এক প্রকার অগ্রাহ্য করে Putin পাল্টা প্রস্তাব দেন, পূর্ণাঙ্গ চুক্তি না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি হবে না।
Говорили практически по всем направлениям взаимодействия, но прежде всего этого кризиса и именно устранение этих первопричин должно быть положено
তবে পুতিনের প্রস্তাবে ট্রাম্প সমর্থন করছেন বলে উঠে এসেছে গণমাধ্যমের খবরে। এদিকে সূত্রের বরাতে মার্কিন গণমাধ্যম অ্যাক্সিওস জানাচ্ছে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে নিয়ে আগামী ২২শে আগস্ট শুক্রবার ত্রিপক্ষীয় বৈঠকের আয়োজন করতে চান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। পুতিনের সাথে বৈঠকের পর ফোনালাপে ইউরোপীয় নেতাদের একথা জানান Trump.
собраться для того, чтобы проинформировать о результатах нашего визита, визита нашей делегации в Соединенные Штаты.
তবে রাশিয়ার পক্ষ থেকে প্রকাশ্যে এখন পর্যন্ত ত্রিপক্ষীয় কোনো বৈঠকে অংশ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়নি। রাশিয়ার অস্বীকৃতির কারণে ইউক্রেনের যুদ্ধবিরতি জটিল হয়ে উঠছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের president.
Запоріжжя, Херсонщина, Донеччина свідомі російські удари. Війна триває.
সোমবার ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে বৈঠকের কথা রয়েছে জেলেন্সকির। বৈঠককে সামনে রেখে ট্রাম্প জানিয়েছেন, তিনি জেলেন্সকিকে মস্কোর সঙ্গে একটি স্থায়ী শান্তি চুক্তি করতে উৎসাহিত করবেন। Samia Jannah, DBC news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। DBC নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন DBC নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গে থাকুন।